আমি যখন শুটিং করছিলাম এই কিছুদিন আগে, এই কয়েকদিন আগে, আমাকে কিছু মানুষ এসে যখন বলল, তারা সিনেমার কোর মানুষ, তারা যখন এসে বলল যে this is the film যেটা গুলশান থেকে গুলিস্তান সবাই দেখছে, প্রথম কথাটা বুঝিনি, গুলশান আর গুলিস্তান কোথায়? দুই জায়গায় তো সিনেমা হল নেই, গুলশানও সিনেমা হল নেই, গুলিস্তানও সিনেমা হল নেই। তো ভাই ব্যাপারটা ওই রকম না, মানে গুলশান টু গুলিস্তান মানে সব শ্রেণীর মানুষ। সেটা যেমন আপার ক্লাস যেটা বলছে তারা, গুলশান মিনস আপার ক্লাস।
গোনশান টু গুলিস্তান মানে সকল শ্রেণীর দর্শক বর্তমানে শাকিব খানের ভক্ত। সবাই বর্তমানে শাকিব খানের ছবি দেখে, সেই বিষয়টা শাকিব খানও জানে। আগে কিন্তু সবাই দেখতো না, কিন্তু বর্তমানে শাকিব খানের সিনেমা সবাই দেখে। সেটা আজকে শাকিব খান বরবাদের প্রিমিয়ার শো দেখতে এসে আবারও বলল। একটা সময় মানুষ বলতো যে শাকিব খানের ছবি সবাই দেখে না। কথাটা কিছুটা সত্যি হলেও সম্পূর্ণ সত্যি না। শাকিব খানের সিনেমা কম বেশি সবাই দেখছে, হলে আইসা না দেখুক, বাসায় বসে টিভিতে বা মোবাইলে সবাই দেখছে, কিন্তু হলে সবাই আসতো না। এই জন্য বলতো যে শাকিব খানের ছবি সবাই দেখে না, সব শ্রেণীর দর্শক দেখে না। কিন্তু লাস্ট 2-3 বছর যাবৎ বিশেষ করে প্রিয়তমা থেকে শাকিব খান সকল শ্রেণীর দর্শকদেরকে হলে নিয়ে আসতে বাধ্য করতেছে, হলে আসার জন্যে বাধ্য করতেছে। প্রিয়তমা থেকে শুরু হয়েছে, সবাই প্রিয়তমা দেখছে, তুফান দেখছে, রাজকুমার দেখছে, এখন দেখতাছে বরবাদ। যেই সব তথাকথিত সুশীল যারা নিজেদেরকে দাবি করে, তারাও এখন শাকিব খানের ছবি দেখতে বাধ্য হইতাছে। তারাও ভাবতাছে যে এত নাম ডাক, এত কিছু, এত আলোচনা শুনি, চল গিয়ে ছবিটা দেখে আসি, কি ছবি বানাইলো শাকিব খান। তারা ছবি দেখতে আইসা তারা ভক্ত হয়ে যাইতাছে, তারা শাকিব খানের ফ্যান হয়ে যাইতাছে। এটাই শাকিব খান, এটাই মেগাস্টার। এই শাকিব খানের আশেপাশে কেউ আসতে পারবে না। এই শাকিব খানের 30 সীমানার মধ্যে কেউ নাই বর্তমানে। এই শাকিব খানকে ছোবে, এই শাকিব খানের কাছাকাছি আসবে এমন সাধ্য কার আছে? অনেকের নাম শোনা যায়, কিন্তু বাস্তব কথা হলো শাকিব খানের বাতাসে ওই সব উড়ে যাব গা। শাকিব খানের কাছাকাছি আসবো তো দূরের কথা। অনেকেই বলে যে শাকিব খানের ঘাড়ের ওপর নিঃশ্বাস নিচ্ছে কিছু কিছু নায়ক।
বাংলাদেশের নায়কই তো নাই, ঘাড়ের উপর নিঃশ্বাস নিব কারা? অনেক ভালো ভালো অভিনেতা আছে, কিন্তু কোনো নায়ক নাই। শাকিব খানের ঘাড়ের উপর নিঃশ্বাস নিতে হলে নায়ক হতে হবে, সব কিছুতে 100-100 হতে হবে। এমন কেউ বাংলাদেশে বর্তমানে নাই। শাকিব খান একক একক রাজা। শাকিব খানের রাজত্বে ভাগ বসানোর যোগ্যতা, অধিকার, সাহস কোনোটাই কারো নাই। শাকিব খানের এই স্টারডম চলবে আরও যুগের পর যুগ।